একাকিত্ব এটি সব সময় কষ্টের হয় না, কিছু কিছু একাকিত্ব নিয়ামত। রবের জন্য যে একাকিত্ব, সে একাকিত্ব কখনো কষ্টের হয় না। হৃদয়টা ভেঙে আজ চুরমার, কোথাও কোনো আশার আলো নেই, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই। জায়নামাজে বসে অশ্রু ঝরাচ্ছি, সেই অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, তোমার রব সব দেখছেন। মনের ভেতর জমিয়ে রাখা এক সমুদ্রের পরিমাণ কষ্ট, যা কেউ কোনোদিন বোঝেনি, বোঝার চেষ্টাও করেনি, সে কষ্টের কথা তোমার রব তো জানে। রব তোমার সহায় হয়েছেন বলেই তো তোমার একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে হালকা হতে পারো, তোমার দুশ্চিন্তার কথা রবকে বলে নিশ্চিন্ত হতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব যে অসম্ভবকে সেকেন্ডের মধ্যেই সম্ভব করতে পারেন? তাহলে একাকিত্ব নিয়ে তুমি কেন এত ভয় পাও? যে একাকিত্ব তোমায় বারবার রবের দিকে নিয়ে যায়, রবকে স্মরণ করিয়ে দেয়। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমায় এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহর পরিকল্পনা সবচেয়ে সুন্দর। প্রিয় বন্ধুরা, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।